নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি ওষুধপত্র নিয়ে আলোচনা করব। আজকে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা রোগ নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, এটাই আমার রিকোয়েস্ট। কারণ কেন কি আমি কিন্তু খুব মূল্যবান অনেক তথ্য দিয়ে থাকি, যেগুলো শুরু থেকে শেষ অবধি যদি ভিডিওটা না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন এবং এতে অনেক ক্ষতি হয়ে যায়। কারণ এগুলো মেডিকেল ভিডিও, খুব ভালোভাবে না বুঝে কোনো কিছু ফলো করা উচিত হবে না, বুঝতে পারছেন তো? আসুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ভেরি ইন্টারেস্টিং, আগেই বলেছি। সেটা হচ্ছে এমন একটা অভ্যাস, হ্যাবিট, এমন একটা অভ্যাস। প্রথমত সোজা কথা, এটাকে অভ্যাসই বলবেন সকলে, কিন্তু এটা কিন্তু অভ্যাস নয়, এটা একটা রোগ। আমাদের চিকিৎসা বিজ্ঞান এটাকে রোগ বলে থাকে এবং সেই রোগের ঔষধ রয়েছে। তাহলে সেই অভ্যাসটা কি? অভ্যাসটা সু অভ্যাস নয়, সেটা হচ্ছে একটা কু অভ্যাস। সেই কু অভ্যাসটা হলো, অনেক ব্যক্তিরা আমি দেখেছি, হ্যাঁ, অনেক লোকেরা, মেয়েরাও আমি দেখেছি, ছেলেরাও দেখেছি, যে কোনো বয়সের হতে পারে, বয়স্ক লোকেরাও দেখেছি, অল্প বয়সের ছেলে মেয়েদেরও আমি দেখেছি, চেয়ারে বসলো বা কোনো জায়গায় বসলো, বসেই পাটা নাচাতে শুরু করলো, এরকম হাঁটুটা এরকম জোরে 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 বেশ দেখবেন ক্রমশ মানে শিভারিং হচ্ছে, কম্পন করছে। এটা না করলে আরাম হচ্ছে না, কারোর এভাবে এভাবে করছে, কেউ এভাবে এভাবে করছে, বুঝতে পারছেন? দুভাবেই এটা কেউ করে। আর এটা না করলে পরে স্থির থাকতে পারে না। আসলে এই যে এভাবে কম্পন না হলে কিন্তু শরীরের যে সমস্যা যেটা, অর্থাৎ সেই মানুষটা কিন্তু তার মানে আরাম পাবে না, ফিলিংসটা ঠিক হবে না এবং সমস্যাই হয়ে যাবে। তো এটাই বলা, এই জন্য বলা হয়েছে এটা একটা রোগ। সুতরাং এই রোগের কিন্তু চিকিৎসা আছে, ঔষধ আছে, এটা জানা দরকার। আর সেটার জন্যই আজ আমি আপনাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা রোগ এবং তার চিকিৎসাটা করা দরকার। কারণ এটার সাথে রিলেটেড আরও অনেকগুলো ব্যাপার আছে যেগুলো বডিতে সমস্যা সৃষ্টি করতে পারে। প্রথম কথা হচ্ছে এটাকে কিছুটা স্নায়ু রোগের পর্যায়ে ফেলা যায়, কারণ স্নায়ু, এই যে জিনিসটা করা হচ্ছে পা নাচানো, সেটা স্নায়ুর কম্পন, অর্থাৎ কিনা এই কম্পনটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হতে পারে। যে কারো দেখবেন কোনো জায়গা নড়ছে, চোখ নাচছে, আপনারা জানেন চোখ নাচে, যে কোনো জায়গা নাচে, শরীরে যে কোনো জায়গা কিন্তু নাচতে পারে, যেটাকে আমরা কম্পন অনেকে নাচা বলে, অ্যাকচুয়ালি এটা শিভারিং হয়। তো আপনা আপনি কিন্তু ওই জায়গাটা এরকম কাঁপতে থাকে, নড়তে থাকে। এটা শরীরের বিভিন্ন জায়গাতে হতে পারে। আর যেটা বহিঃপ্রকাশ, অর্থাৎ নিজে নিজেই পাটাকে জুড়ে জুড়ে একদম দুলিয়ে দুলিয়ে একটু কমফর্ট ফিল করা, অনেকক্ষণ করতে হয়, এটা থামে না।
এটা এভাবে এরকম এরকম করে মোটামুটি মানুষ চায় যে একটা শান্তি পাওয়া যাতে পাওয়া যায়। তো ওইটা কিন্তু আসলে একটা দৃষ্টিকটু ব্যাপার, বুঝতে পারছেন তো? একটা ভেরি অড সিন। এটা মানুষের হুঁশ জ্ঞান থাকে না, যে কোনো জায়গাতে এরকম এরকম অনেকে তো মানে মারাত্মকভাবে চেয়ারে বসে এরকম এরকম করে পা নাচান। তো আশা করি আপনারা নিজেরাই মানে অনেকে করেছেন বা দেখেছেন, সুতরাং এটা সম্পর্কে আমার এতটা বুঝিয়ে বলা দরকার নেই। পা নাচানো হচ্ছে আজকের রোগ। সেই পা নাচানো রোগের হোমিওপ্যাথিতে কিন্তু ভালো ঔষধ রয়েছে, ভালো ঔষধ রয়েছে, এবং সেই ওষুধটার কথাই আমি আজকে বলবো। এবং এর সাথে এটা মনে রাখবেন যে যারাই পা নাচায় এবং যাদের দেখা গেছে এই অভ্যাসটা, কু অভ্যাসটা, তাদের স্নায়ু দুর্বলতাও আছে প্রচুর। এছাড়া পেটে গ্যাস হবে, ঘুম টুমেরও ডিস্টার্ব হবে, কনস্টিপেশন থাকবে এবং শরীরে আরো অনেক কিছু অ্যাবনর্ম্যালিটি থাকবে, যেগুলোর কারণেই এই পা নাচানো অভ্যাসটাও থেকে যায়। তো এই সমস্ত কিছুর জন্যই আমি বলবো দুটো ওষুধ আজকে আমি বলবো, বুঝতে পারছেন তো? ভিডিওটা আজকে বেশি লম্বা করবো না। দুটো ওষুধ আমি বলবো, যে দুটো ওষুধ খেলে পরে আপনাদের এই পা নাচানোর অভ্যাস, এখন বলবেন পা নাচানো ডেইলি তো আর নাচায় না, অনেকে মাঝে মধ্যে নাচান, কিন্তু না, আমি তাদের জন্যই বলবো যারা সব সময় নাচান এবং আপনি বুঝতে পারেন যে আমাকে বসলেই পা নাচাতে হয়, এই যারা এই জিনিসটা যাদের আছে, এত বেশি পা নাচে, পা নাচাতে হয়, শরীরকে দোলাতে হয়, নাচানাচি করতে হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটা প্রযোজ্য। আর যাদের মাঝে মধ্যে অল্প স্বল্প এগুলো হতে পারে, তাদের কিন্তু এই ওষুধটা না খেলেও চলবে, কারণ এটা একটা ঔষধ এবং অবশ্যই শরীরে এটার একটা প্রভাব আছে। তাই আমি বলবো যে এই ওষুধটা কিনে খাওয়ার আগে আমার সাথে একটু কনসাল্ট করে নেওয়া ভালো। আজকাল আমরা কিন্তু রিপ্লাই দিচ্ছি এবং আমি আমার সমস্ত কিছু নাম্বার ডিসক্রিপশনে লিখে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার টাম্বার আছে, সেখানে আপনারা কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেব এবং অবশ্যই এটার একটা ভালো সাজেশন পেয়ে যাবেন, কারণ প্রত্যেক দিনই আমি এগুলোর রিপ্লাই দিচ্ছি যাতে করে আপনারা মিসগাইড না হন এবং সুন্দরভাবে যাতে রোগমুক্ত হতে পারেন, তার জন্য আমি চেষ্টা করছি ফোন ধরার। তো আজকে যে দুটো ঔষধ এই পা নাচানো রোগটাকে আপনার কমিয়ে দেবে বা কখনোই আর পা নাচাতে হবে না, আপনি নিজেই ফিল করবেন যে পা নাচাতে হচ্ছে না, পা নাচার দরকার নেই, ঠিক আছে।
তাদের একটাই ঔষধ, সেটার নাম হচ্ছে জিঙ্কাম মেট। জিঙ্কাম মেট, এই জিঙ্কাম মেট ঔষধটা আপনি 30ও নিতে পারেন বা 200 পটেন্সি নিতে পারেন। আমি বলবো 30টাই নেবেন, কারণ যত লো পটেন্সি হবে তত রিস্ক কম হবে। এবং এই 30 পটেন্সির ঔষধ 2 ফোঁটা করে, বেশি দিন নয়, দুদিন, 2 থেকে 3 দিন খেতে হয়, তারপরে ওষুধ বন্ধ করে দেবেন, দরকার নেই। সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, এরকম করে ধরুন টোটাল 6 ফোঁটা, মানে 6 বার খেলেন, হ্যাঁ, 3 দিনে 6 বার হবে, তো 6 বারে 12 ফোঁটা হবে, এর বেশি হবে না। এই 12 ফোঁটা ঔষধই আপনার এই রোগটাকে চিরতরে বিদায় করে দেবে। আচ্ছা, এর সাথে আমি বলবো একটা ভালো আরেকটা বায়োকেমিক কম্বিনেশন আছে, এটা খাওয়াটা খুবই দরকার। তো বায়োকেমিক একটা সল্ট, আমি ইন্ডিভিজুয়াল সল্ট বলবো, সেটার নাম হচ্ছে কেলিফস। কেলিফস 6x potency নিতে হয়, 6x, বেশি হাই পটেন্সি নয়, 6x potency নিয়ে সকালে 4টা, বিকালে 4টা, এরকম করে আপনি কেলিফস কিন্তু 10-12 দিন 15 দিন আপনি খেতে পারেন, ঠিক আছে? 10-15 দিন আপনি খেতে পারেন, 1 আউন্স পরিমাণ আপনি খেতে পারেন নির্দ্বিধায়। আপনার শরীরে এত সুন্দর একটা পরিবর্তন আসবে, পা নাচানো তো কোথায় চলে যাবে সেটা বলে লাভ নেই। আপনি অন্যভাবে দেখবেন আপনি অন্য মানুষ হয়ে গেছেন, আপনার কথাবার্তার স্টাইল পাল্টে যাবে, আপনি মানে ফিল করবেন যে আপনি একদম সত্যি সত্যি সতেজ হয়ে গেছেন, সতেজ হয়ে গেছেন। এগুলো আমাদের এক্সপেরিমেন্টেড। সুতরাং আজকে আমি উৎসাহ দিচ্ছি যারাই এই পা নাচানোর অভ্যাস রয়েছে অথবা কিছু কিছু স্নায়বিক দুর্বলতা রয়েছে, যেমন ব্রেনটা যেন মনে হয় উইক উইক, হ্যাঁ, মাথা টাথা অল্প স্বল্প ঘুরেও এরকমও ফিল হয়, তাদের ক্ষেত্রে জিঙ্কাম ম্যাট এবং কেলিফস এই দুটো ঔষধই বেস্ট, অবশ্যই খেতে পারেন, কিনে খেতে পারেন। তবে আমি বলবো একবার আমার সাথে একটু কথা বলে নেওয়া ভালো। আমি নিশ্চিতভাবেই আপনাদের আরও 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 সমস্যা থাকতে পারে আপনার, সেগুলো সম্পর্কে একটা গুড সলিউশন দেওয়া যাবে। সুতরাং ডিসক্রিপশন দেখে আপনারা কল করার চেষ্টা করবেন অথবা মেসেজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে দেখবেন প্রত্যেকদিন আমি যে ভিডিওগুলো পাবলিশ করি সেগুলো আপনার মোবাইলে আপনা আপনি চলে যাবে এবং আপনি দেখে অনেক উপকৃত হবেন, বুঝতে পারছেন? এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আত্মীয় বন্ধু বান্ধবদের শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আমার ক্লিনিকে প্রত্যেকদিন প্রচুর পেশেন্ট আসছেন, অনেক দূর দূর থেকে আসছেন, যেটা কল্পনার অতীত, হ্যাঁ, বিদেশ থেকেও আসছেন। সো আমি দেখেছি আমার ভিডিওগুলো দেখে ম্যাক্সিমাম লোক কিন্তু ভালো হয়ে যাচ্ছে। ওরা এসে সেই কথাই বলছেন। সেখানে ক্যান্সার পেশেন্টও আছে বা অনেক জটিল গ্যাস্ট্রিক আলসার, এটা ওটা সোরাইসিস, মানে যেগুলো আনকিউরেবল ডিজিজ সেগুলো অনেকেই 50% ভালো হয়ে গেছেন। তারপরেও আমার কাছে বাকিটা কনসাল্ট করার জন্য চলে আসেন এবং তাদের মনের মধ্যে একটা বড় ফেইথ আসে যে আমার কাছে আসলে সত্যি সত্যি ভালো হয়ে যাবে। কারণ আমি অলরেডি আমার ভিডিওগুলো দিয়ে 50-60% মানে অনেককে সুস্থ করে দিয়েছি। তো সেটা অবশ্যই যারা দেখছেন আমার কথা যে সত্যি সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ আপনারাই ফোন করেন। সো আমি সত্যি সত্যি খুব ভালো লাগে আপনাদের এই মতামতগুলো শুনে। তো ঠিক আছে, আগামীকাল আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।